নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে বারো ঘন্টার বন্ধ, যার কারণে পশ্চিমবঙ্গের স্কুল এবং কলেজগুলি ছুটি থাকবে, এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে এবং সেই বিষয়ে যে তথ্য সেটা আপনাদের সামনে তুলে ধরবো। কবে নাগাদ এই বন্ধ ডাকা হয়েছে এবং কোথায় এই স্কুল এবং কলেজগুলি বন্ধ থাকবে, কেন এই বন্ধ রাখা হয়েছে, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা পাওয়া গেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বারো ঘন্টার বন্ধ, অর্থাৎ বারো ঘন্টার বন্ধের জেরেই কিন্তু পশ্চিমবঙ্গের স্কুল কলেজে একটা ছুটির বিষয়ে গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে এবং সেটাই আলোচনা করব। দেখতেই পাচ্ছেন বিজেপি এবং তৃণমূলের যে কর্মী সমর্থক তাদের মধ্যে সংঘর্ষের পর থেকেই কিন্তু উত্তপ্ত হুগলির খানাকুল। এটা রবিবার ঘটেছে। এর জন্য সোমবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খানাকুলে বারো ঘন্টার বন্ধ কিন্তু ডাক দিয়েছে বিজেপি, আর সেই বন্ধ সফল করতে তারা মাঠে নেমেছে। অন্যদিকে বন্ধ ব্যর্থ করতেও তৃণমূল কর্মীরা কিন্তু সমর্থকরা রয়েছে এবং রাত থেকে প্রস্তুতি নিয়েছে। ফলে সোমবার সকাল থেকে এলাকার পরিস্থিতি কেমন থাকবে সেই বিষয়ে কিন্তু নজর রাখা হয়েছিল, কিন্তু বারো ঘন্টার বন্ধের ডাকেতে সেরকমভাবে কোনো রকম যে ছাপ সেটা কিন্তু ফেলতে পারেনি। যদিও প্রশাসন দায়িত্ব নিয়ে স্কুলে যে তালা দেওয়া হয়েছিল সেই তালা খুলে ছাত্রছাত্রীদেরকে স্কুলে বসানোর একটা দায়িত্ব পালন করেছে এমন খবর সামনে এসেছে। তবে সূত্র মারফত যে খবর জানা যাচ্ছে এই বারো ঘন্টার যে বন্ধ সেটা কিন্তু পরবর্তীকালে তারা আবারও ডাকবে এবং জোর কদমে তারা কিন্তু এর এর পরের যে বন্ধ ডাকবে সেটা কিন্তু পালন করার চেষ্টা করবে, এমনই খবর কিন্তু সামনে এসেছে। যদিও রবিবার বিজেপি এবং তৃণমূল কর্মীদের সমর্থকদের মধ্যে সংঘর্ষের পর সোমবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খানাকুলে বারো ঘন্টার বন্ধ ডাক দেওয়া হয়েছিল, সেটা ঠিকঠাকভাবে সফল কিন্তু হয়নি। তবে পরবর্তীকালে তারা প্রস্তুতি নিচ্ছে এবং আবার বন্ধ ডাকতে পারে, সেটা কিন্তু সূত্র মারফত নানান ভাবে খবর পাওয়া গেছে। তবে সেই বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে যদি বারো ঘন্টার বন্ধ রাখা হয় এবং পশ্চিমবঙ্গের স্কুল কলেজগুলিকে যদি বন্ধ রাখা হয় সেই বিষয়ে খবর পাবেন। পাশাপাশি এই বন্ধ কিন্তু কখনোই ছাত্রছাত্রীদের জন্য কিন্তু ভালো জিনিস নয়। তবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।